Hey guys, welcome back to my channel. যারা আমার চ্যানেলে প্রথম আছো তারা আমার চ্যানেলটাকে subscribe করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আমি মথুরা যাওয়ার জন্য ব্যাগটা প্যাক করে ফেললাম। তো মথুরা যাওয়ার জন্য আমি রেডি। তো যাওয়ার পথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই বাই। তো গাইজ আমি ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি বাড়ির থেকে। তো সামনে গিয়ে টুকটুকি ধরবো, তো ওখানে আমার বোন ওয়েট করছে, তো বোনকে নিয়ে যাওয়া যাবে। তো আমি কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, এবার বিধাননগরের ট্রেন ধরে তো বিধাননগর গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ আমি বিধাননগর রোডে নেমে গেছি, এবার এখান থেকে যাব কলকাতা স্টেশনে। এই যে সবাই যাচ্ছে এদিক দিয়ে, তো এদিক দিয়ে গিয়ে আমি কলকাতায় গিয়ে তোমাদের সঙ্গে। তো ফাইনালি আমি চলে আসলাম কলকাতা স্টেশনে। তো এখান থেকে লিফটে করে চলে যাবো টিকিট কাউন্টারে। ওখানে টিকিট কাটার জন্য আমরা জেনারেলে যাব, এই কারণে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিটটা পেয়ে যাব। তো আমি লিফটে করে চলে গেলাম, তার সাথে সাথে কিছু সুন্দর ভিউ তোমাদের দেখাবো। তো আমি সেট করে টিকিটটা কেটে নেওয়ার পর চলে যাব যেখানে বোন ওয়েট করছে। তো সেখানে ট্রেনের জন্য আমরা দুজনই ওয়েট করব। তো যাওয়া যাক বোনের কাছে। এই দেখো গাইস, এখানে আমার বোন বসে আছে, এখানে ওয়েট করছে ট্রেনের। তো আমিও ট্রেনের জন্য ওয়েট করবো একসাথে বসে। তো ট্রেনে উঠে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস আমরা ট্রেনে উঠে গেছি, সিট পেয়ে গেছি। আমাদের তো কপাল ভালো যে সিট পেয়ে গেছি। যাই হোক, এত পরিমাণে ভিড়, এত বড় লাইন ছিল কি আর বলবো, আমরা তো ভাবলাম আমরা সিট পাবোই না। যাই হোক, তো গাইস ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিল মথুরা যাওয়ার জন্য। মথুরা যাওয়ার পথে খুব এনজয় করবো, তো তোমরা আমাদের সাথে থাকো। আমরা দেখতে পাচ্ছি ট্রেনটা খুব ভালোই চলছে। তো এই এসে গেল শক্তিগড়।
তো যে যে আমার ভিডিও দেখছো, আমার ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। গাইস রাত কা ভিউ কুছ ऐसे था। তারপর একটা স্টেশন আসলো, সেখান থেকে একদম মাথা খারাপ ভিড়, কি ভিড় কি ভিড় আর কি বলবো। তোমরাও দেখো যে এত ভিড়, ভিড়ের মধ্যে এমন কি বলবো, তার ভিতরে এত ঠান্ডা লাগছে না, তার জন্য সোয়েটারটা পরে ফেলেছি। এইমাত্র আমরা কানপুরে ঢুকে গেছি, এটা কানপুরের পিছনের সাইড। তো সামনের ভিউটা কুছ ऐसा है। এখন রাত একটা বাজে, তাও ঘুম আসছে না, কারণ এত ভিড় ভাট্টা আর কি বলবো। তারপর দেখতে দেখতে সকাল হয়ে গেছে। সকাল দেখো কত কুয়াশা, এখন বাজে সাতটা আটটা বাজে, তাও এত কুয়াশা আর কি বলবো। তারপর চলে আসলাম বাঁদরের কাছে। তো বাঁদর দেখা গেছে মানে আমাদের স্টেশন চলে এসছে। তো এখান থেকে আর কিছুক্ষণ পরেই আমি নামবো মথুরা স্টেশনে। ওখানে আমার দাদা আসছে, তো ও আমাকে পিক আপ করতে আসছে আমাদের দুজনকে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তার আগে দেখো এ কীভাবে রেডি হয়ে আছে, আর আমিও রেডি, ফুল রেডি। তো ব্যাগ ম্যাগ পুরো গুছিয়ে মুছিয়ে সব রেডি। তো তোমাদের সাথে মথুরা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে গাইস। তো আমরা এই যে যমুনা, যমুনা পার করলেই মথুরা পড়ে যাবে। তো এখান থেকেও আমাদের বাইরে দেখা যায়, কিন্তু এত কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, মানে নদীর ওই পারে। এই দেখুন কি সুন্দর ভিউ, নাইস ভিউটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এইমাত্র আমরা মথুরা ঢুকে গেছি। তো মথুরায় দেখো কী লেভেলের মানে গাড়ি, এত মানে আমাদের কৃষ্ণনগর স্টেশনেও মানে এত জ্যাম না, এখানে এত জ্যাম। তারপরে আমরা নেমে গেলাম, নামার পর তো মুখে হাসি রাখতে পারছে না লালি দেখো। তো আমরা দুজন মিলে পুচুদার ওয়েট করছি, ও আসবে, তারপর ওর সঙ্গে যাব। তার আগে তোমাদের দেখাই যে কী জ্যাম, ট্রেনে কী ভিড় ছিল, সবাই মনে হয় মথুরায় নামবে এইরকম ধরে নাও। দেখো গাইস, তারপর ফাইনালি চলে আসলো আমাদের দাদা, পুচু দাদা। তারপর চলে আসলাম মথুরা স্টেশনের বাইরে। মথুরা স্টেশন থেকে বাইরে গিয়ে অটোতে যাব আমরা। তো আমরা অটো করব, তার জন্য যাওয়া যাচ্ছে সামনে, দেখতেই পাচ্ছ আমাদের দাদা অটো দেখছে।
बंगाली बाबू
मज़ा आया।
हाँ भालो भालो मिष्टी बंगाली बाबू टीटी में से उतर के इधर आओ।
देखा आपने लापरवाही का नतीजा है।
आओ बंगाली बाबू आओ। ए बंगाली बाबू नजर नहीं आ रहा है। चलो बंगाली बाबू हमारे को छोड़ के आना।
টুটুকুলি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
জেটি, ও জেটি, জেটি, ও জেটি। রাধে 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 বাবালি বাবালি রাধে রাধে। কোন।